আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা অনেকে আমরা ইকোলাই ব্যাকটেরিয়ার কথা আমরা অণুজীব চ্যাপ্টারে দেখেছিলাম। তো ইকোলাই ব্যাকটেরিয়া বেসিক্যালি আমাদের অনেক উপকার করে। সেখানে আমাদের কিছু উপকারের মধ্যে ছিল সে হচ্ছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ ভাইটাল ভিটামিন তৈরি করে। তো এই ভিটামিনগুলো আসলে আমাদের পরীক্ষায় অনেক অনেক বেশি আসে এবং এগুলো আমরা বেশিরভাগই ভুল অ্যান্সার দিয়ে দাগায় দিয়ে চলে আসি। তো আজকে আমরা কিভাবে এই ভিটামিনগুলো মনে রাখতে পারবো সেটাই আমরা আজকে দেখব। দেখো, তো ফার্স্ট অফ অল আগে আমি ইকোলাই ব্যাকটেরিয়া সম্পর্কে যদি একটা ইনফরমেশন তোমাকে বলি, এটা তোমাদের পরীক্ষা আসতে পারে যে ইকোলাই ব্যাকটেরিয়াকে কি আমরা বলে থাকি বন্ধু ব্যাকটেরিয়া। কেন বলে থাকি? কারণ ওই যে ইকোলাই ব্যাকটেরিয়া তোমার কি করে, অন্ত্রে, আমাদের মানুষের অন্ত্রে অবস্থান করে এবং সেখানে আমাদের বিভিন্ন ধরনের ভিটামিন প্রডিউস করে। এই কারণে আমরা ইকোলাই ব্যাকটেরিয়াকে বলে থাকি বন্ধু ব্যাকটেরিয়া। ওকে ডান। ওকে, এবার আসো কি কি ভিটামিন তৈরি করে আমরা আগে এটা দেখে নিই। ভিটামিন বি ওয়ান তৈরি করে, তারপরে ভিটামিন বি টু তৈরি করে, ভিটামিন বি সেভেন তৈরি করে, ভিটামিন বি নাইন তৈরি করে বা ভিটামিন বি টুয়েলভ তৈরি করে, যেটাকে আমরা বলে থাকি ফলিক অ্যাসিড, ভিটামিন কে তৈরি করে। এখন আসো আমরা কিভাবে মনে রাখবো যে এই ভিটামিনগুলা খুবই গুরুত্বপূর্ণ ভিটামিনগুলো আমরা কিভাবে মনে রাখবো। দেখো, বিবিকে বাটিতে ফল দাও, বিবিকে বাটিতে বাটিতে ফল দাও। এখন দেখো রহিমের এক স্ত্রী আছে, স্ত্রীকে আমরা সংক্ষেপে বলে থাকি তো বিবি। তো রহিমের বিবিকে একজন বলছে যে রহিমের আরেকজন বলছে যে রহিমের বিবিকে বাটিতে ফল দিতে বলছে, ঠিক আছে? তো এইভাবে মনে রাখো, এটা তোমার পার্সোনাল ইউজে ব্যবহার করার দরকার নেই, জাস্ট মনে রাখো বিবিকে বাটিতে ফল দাও। এখন বিবি দিয়ে মনে রাখতে পারো ভিটামিন বি ওয়ান, বি দিয়ে মনে রাখতে পারো ভিটামিন বি টু, কে দিয়ে মনে রাখতে পারো ভিটামিন কে, এবং বাটিতে মনে রাখতে পারো বায়োটিন অথবা ভিটামিন বি সেভেন, আর লাস্ট বাট not least সেটা মনে রাখতে পারো ফল দিয়ে ফলিক অ্যাসিড, বা এটাকে আমরা বলে থাকি ভিটামিন বি নাইন বা ভিটামিন বি টুয়েলভ। এখন আমি তোমাদের একটা কনফিউশন ক্লিয়ার করি। আসলে ভিটামিন বি নাইনকে আসলে আমরা বলে থাকি ফলিক অ্যাসিড, যেটা ডিফিসিয়েন্সির কারণে আমাদের অ্যানিমিয়া হয়ে থাকে বা রক্ত স্বল্পতা, বা আমরা মেডিকেল টার্মিনোলজিতে বলে থাকি রক্তাল্পতা, ঠিক আছে? তা অ্যানিমিয়া হলে আমাদের দেহ হচ্ছে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, অথবা আমাদের যে রক্ত যতটুকু থাকার কথা সেই তার পরিমাণটা কমে যায়। তো অবশ্যই আমাদের বেশি বেশি ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে, কারণ আমাদের যাতে অ্যানিমিয়া যেন না হয়, যেন আমাদের ডেফিসিয়েন্সি না হয়, ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সি না হয়, সেটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো এই ইকোলাই ব্যাকটেরিয়ার এই ভিটামিনগুলা খুব সুন্দরভাবে মনে রাখবা আশা করি।
আহ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।